এই ড্রেসটা কিন্তু আমাদের পেজে টপ সেলিং একটি ড্রেস। এই ড্রেসটা ফুললি পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 890 টাকা। ইয়াস, আসসালামু আলাইকুম and hello everyone, this is me Rafi from Ness and welcome to a brand new video. আমার পরে বিউটিফুল ডিজিটাল প্রিন্টের ড্রেসটা কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেব এই ভিডিওতে, এবং এটার সাথে আরো একটু ড্রেস দেখিয়ে দেবো। তার আগে একটু বলে নিই, যে ড্রেসটি পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন with phone number and details address. ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে আগে বিকাশ করে দেন অর্ডারটা কনফার্ম করতে হবে। আমার পরে এই বিউটিফুল ড্রেসটা কিন্তু ফুল লনের ভিতরে এবং হাতে পাওয়ার পরে এত বেশি পছন্দ করবেন, কারণ এই ড্রেসটা কিন্তু আপনারা অনেক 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 পছন্দ করেছে। এই হচ্ছে ড্রেসটা, ও my goodness, এত চমৎকার সুন্দর একটি প্রিন্ট, কি সুন্দর একটা কালার কম্বিনেশন, তাই না? ফার্স্ট এটা নেক পোর্শনটা দেখে নেই। নেক পোর্শনে কিন্তু দুই সাইডেই পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা মোজাইক প্রিন্ট এবং তার সাথে কিন্তু লম্বা করে একটা প্রিন্ট করে দেওয়া আছে। এগুলো যা দেখতে পাচ্ছেন ফুললি কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। সাইডে কিন্তু এরকম সুন্দর একটা অলিভের সাথে লাইট লেমন কালার দিয়ে হালকা একটা শেড শেড ক্রিয়েট করে একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা কিন্তু আপনার দুই সাইডেই বসবে এবং যে লোয়ার পোর্শন দামানটা দেখতে পাচ্ছেন, এত বেশি সুন্দর মাশাআল্লাহ। সো দামানটা কিন্তু চমৎকার সুন্দর এবং এটা কেউ দেখলে বলবে যে এটা ফুললি ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দর প্রিন্ট, এইটা কিন্তু একদম জীবন্ত দেখতে লাগছে, তাই না? এই ড্রেসটা আপনাদের এত বেশি পছন্দ হয়েছে যে আমরা কিন্তু আবার রিস্টক করে ফেলেছি এবং এটা হয়ে যাচ্ছে আপনার বিউটিফুল ড্রেসটার ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু ফুল সেম ফ্রন্ট পার্টের মতো করে ভরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। দেখেন মিডল পোর্শনটা ফুললি মোজাইক করা এবং দুই সাইডে কিন্তু সেম ফ্রন্ট পার্টের মতো করে প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন। এন্ড এটা হচ্ছে এটা দামান পোর্শন, সেম ফ্রন্ট পার্টের মতো করে কিন্তু আপনি ব্যাক পার্টেও দামানটা পেয়ে যাচ্ছেন। এটা হয়ে যাচ্ছে আপনার স্লিভস এর পোর্শনটা। দুপাট্টা কিন্তু ফুললি লন ম্যাটেরিয়ালের ভিতরে পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা দুপাট্টা মাশাআল্লাহ। ফুল দুপাট্টার উপর হয়ে যাবে ডিজিটাল প্রিন্ট, একদম ড্রেসের মতো করে সেম একদম ফুল দুপাট্টা জুড়ে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করে দাও। দুপাট্টা 5 হাত লম্বা, বিশাল বড় দুপাট্টা, দেখেন কি সুন্দর লম্বা চড়া একটা দুপাট্টা। প্যান্টের কাপড়টা হয়ে যাবে ডাস্ট কালারের ভিতরে। একটু যদি নোটিস করেন এটা ব্যাক পার্টও কিন্তু চমৎকার সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে এবং ফুল ড্রেসটা মেক করার পরে যা সুন্দর লাগছে, এটা যদি আরেকটু ডিজাইন করে আপনারা মেক করতে পারেন তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। সো ঝটপট করে অর্ডার করে ফেলবেন এবং ড্রেসের প্রাইস মাত্র 890 টাকা। সো ঝটপট করে অর্ডার করে ফেলুন। নেক্সট এই ড্রেসের সাথে আরেকটি ড্রেস আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিব। সো চলুন নেক্সট ড্রেসটা দেখে ফেলি। নেক্সট আমার পরে এই বিউটিফুল ড্রেসটাও কিন্তু আপনারা অনেক পছন্দ করেছেন এবং এই ড্রেসটাও আমি একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট এই ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর একটা ফ্রন্ট পার্ট, এত মিষ্টি একটি কালার। এই কালারটা কিন্তু যে কোনো আপুদেরকে পরলে অসম্ভব সুন্দর লাগবে। সো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি নেক পোর্শনটা কিন্তু অনেক বড় করে একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং সাইডে দেখেন সাইডে কিন্তু অনেক সুন্দর করে দুইটা প্রিন্ট পাচ্ছেন, ঠিক আছে? এটা মেইনলি বেস কালারটা হয়ে যাবে ক্রিম কালারের ভিতরে, তার উপর কিন্তু পিঙ্ক এর সাথে পেয়ে যাচ্ছেন এরকম ডাস্ট একটা পাউডার ব্লু কালার। সো এই হচ্ছে আপনার ফুল ড্রেসের ফ্রন্ট পার্ট। ওভারঅল যা দেখতে পাচ্ছেন বিউটিফুল একটি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা দেখতে এত সুন্দর, এই প্রিন্টটা মাশাআল্লাহ একদম পরলে অসম্ভব সুন্দর লাগবে।
সেইটার দামানটাও দেখে ফেলেন, দামানটা কিন্তু আরেকটা সুন্দর ফ্লোরাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং হিউজ লং বডিও 50+ দিয়ে দেওয়া আছে। সো কোনো টেনশন নেই, আনস্টিচ একটি ড্রেস নিজেদের পছন্দ মতো মেক করে নিতে পারবেন। এটা হয়ে যাচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু ডিফারেন্ট ডিজাইনের ভিতরে পাচ্ছেন। আমারটার ব্যাক পার্টটা দেখে নিতে পারেন সেম প্রিন্টের ভিতরে। হ্যাঁ, ব্যাক পার্টটা কিন্তু আবার একটু ডিফারেন্ট ডিজাইনের ভিতরে করে দেওয়া আছে, ফুল পিঙ্ক এবং পাউডার ব্লু কালার কম্বিনেশনে। এটা হয়ে যাচ্ছে আপনার দামান এবং স্লিভস এর অংশটাও দেখে ফেলছেন, ফুল কিন্তু আপনার প্রিন্টের উপর স্লিভসটা পেয়ে যাচ্ছে। দুপাট্টাটা দেখে ফেলেন, দুপাট্টা হয়ে যাবে 5 হাত লম্বা বড় সড়ো একটা দুপাট্টা এবং দুপাট্টাও কিন্তু সেম প্রিন্ট করে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছে পিঙ্ক কালারের উপর। মেক করার পর পুরো ড্রেসটা দেখতে এরকম লাগবে। ফুল ড্রেসটা লং ফ্যাব্রিকের উপর এবং প্রাইস মাত্র 890 টাকা। সো ঝটপট করে অর্ডার করে ফেলুন নেসে with phone number and details address.